সবারই মনে হয় শুরুটা খুব একটা ভালো হয় না। আমি যখন শুরু করছি তখন আমার হচ্ছে একটা দোকান ছিল, এখন মোটামুটি তিনটা দোকানের হয়ে গেছে, চার বছরের ভেতরেই হয়েছে আর। প্রিন্টিং নিয়ে কাজ করি, ভিজিটিং card, cash memo, leaflet, brochure, handbill, poster design, printing, magazine, everything, এগুলো নিয়ে আমরা কাজ করি। যখন থেকে চাকরি করছি তখনই আমার একটা স্বপ্ন ছিল নিজের একদিন একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে, আমার নিজের একটা স্বাধীনতা থাকবে, নিজের কিছু ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ পাবো মানুষের সাথে, নিজে কাজ করবো, পাশাপাশি অন্যদেরও কাজ করার ব্যবস্থা করে দেবো আর কি। আগে এই ছোট একটা দোকান ছিল, এখন এখানে আরেকটা নিয়ে এসেছি, ওইটা ভাঙছি, ভেঙে এখন অ্যাডজাস্ট করছি, দুইটা বানাইছি। আগে আমি একা নিজে কাজ করতাম, এখন আমার ভাই, ছোট ভাই এখানে কাজ করতেছে, চারজন মানুষ এখানে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ চায় তো এখানে আরো চারের জায়গায় আট হবে, আটের জায়গায় ষোলো হবে। এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বিশ সালের দিকে আমি আমার বিজনেসটা স্টার্ট করি, তখন হচ্ছে আমি জব করতাম। জব করার পরে করোনার সময় আমার জবটা আমি ছেড়ে দিই, পরবর্তীতে আর কোনো জব ইয়া করি নাই, তখন আমি নিজে নিজে স্টার্ট করি। আমার প্রতিষ্ঠান হচ্ছে গাউসুল আজম মার্কেট, নিউ মার্কেট থানার পাশে, দুইশো পনেরো নম্বর দোকান, Srishti design and printing press. Inter pass করার পরে অ্যাডমিশনের জন্য বাড়িতে ছিলাম, ওই বছর আমার হলো না, একটা বছর বাড়িতেই ছিলাম। এক মামা বললো যে বাড়িতে না থেকে তুমি কম্পিউটারে কিছু একটা শিখো, তারপর থেকেই আমার শুরু আর কি। ওইখান থেকে আসলাম এক মামার মাধ্যমে একজনের থেকে কাজ শেখার জন্য। দুই আড়াই মাস করার পরে আমি ভাবছি যে আমার দ্বারা হবে না এগুলা। পরবর্তীতে মামা বললো সমস্যা নাই, তুই লাইগা থাক। আস্তে আস্তে যখন কাজ শিখলাম তখন ভালো লাগা কাজ করলো, ওইখান থেকে আর কি এইটার প্রতি একটা মায়া জন্মায় গেছে। পরবর্তীতে আমি প্রফেশনাল ভাবে এটা প্রতিষ্ঠান দেওয়ার আগে আমি ছয় বছর চাকরি করছি। এইগুলা এয়ার ফ্রেশনারের ডিজাইন হয়েছে, এই সোনো স্প্রে, এটা হচ্ছে আপনার বাচ্চাদের যে পার্টি স্প্রে আছে ওইটার ডিজাইন, এক একটা এক এক রকমের ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে এই যে আপনার কাভার। এছাড়া আমাদের কাছে P V C banner, sticker, vinyl print, নির্বাচনী পোস্টার, ওয়াজ মাহফিলের পোস্টার থেকে শুরু করে প্রিন্টিং এর যা আছে আপনি আসবেন প্রিন্টিং এর, ভাই আমার এটা লাগবে, আমরা ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব। এখানে ভিজিটিং কার্ড আছে মূলত পাঁচশো টাকা থেকে শুরু করে দুই আড়াই হাজার টাকা পর্যন্ত কার্ড আছে। এগুলো কাগজের উপরে নির্ভর করে, অনেকে আছে বিদেশি কাগজে কাট করে। যদি আমাদের থেকে প্রিন্টিং করে সেক্ষেত্রে আমরা ডিজাইন চার্জটা নিয়ে থাকি না। এটা একটা শপিং ব্যাগ, একটা ওয়েডিং সেরেমনির ভেতরে দেওয়া হয়েছিল, গিফটের জন্য বানাইছে, সুইডিশ বোর্ডে করা। আমরা ডিজাইন করছি এবং কি আমরাই পুরোপুরি মেকিং করে কাস্টমারকে প্রোভাইড করছি। কিছু ডিজাইন আছে কাস্টমারও দেয়, এই যেমন এটা কাস্টমার দিছে। আমরা সর্বনিম্ন হচ্ছে একশো পিস থেকে শুরু করে আপনি যত চাবেন আমরা দিতে পারবো। একশো সত্তর গ্রাম আর্ট পেপারের ব্যাগ, ক্রাফট পেপারের ব্যাগ আছে, টিস্যু ব্যাগ আছে, যার যেরকম লাগে ওরকম ভাবে আমরা তৈরি করে থাকি। এগুলো হচ্ছে আপনার মিষ্টির বক্স, এটা ইফতারের বক্স। কাস্টমার যা যা চায় আমরা ওই ওটার ডিমান্ডটা পূরণ করার চেষ্টা করি। এগুলো বিভিন্ন কোম্পানির মগ, এটা যেমন প্রতীকের মগ, সাবলিমিনেশন প্রিন্ট, যেটা একজনের বার্থডে ছিল তো ওনার জন্য করা হয়েছিল। মগ প্রিন্টিং এর খরচ ডিজাইন সহ একশো ষাট টাকা থেকে শুরু করে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। আপনি গেঞ্জি নিয়ে আসলে রাবার প্রিন্ট, যেটা ডিটিএফ প্রিন্ট বলি আমরা, ওটা যদি করতে চান দুই পাশে পড়বে একশো চল্লিশ টাকা, এক পাশে করলে সত্তর টাকা। সাবলিমিনেশন প্রিন্ট যেটা, এটা চল্লিশ টাকা এক পাশে, দুই পাশে আশি টাকা। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা আপনার চাহিদা মতো ডিজাইন করে আপনাকে হোয়াটসঅ্যাপে প্রোভাইড করব। এবং কেউ যদি ঢাকার বাইরে থেকে প্রিন্টিং রিলেটেড কোনো কাজ পাঠাতে চায় তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেটা প্রিন্টিং প্যাকেজিং করে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।